প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির সহকারী পরিচালক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হবে আঠারো নম্বর প্রশ্ন দিয়ে। আঠারো নম্বর প্রশ্নে বলা আছে, একদল গরু প্রতিবার সমান সংখ্যক সংখ্যায় ভাগ হয়ে তিন পথে গমন করে, সাত ঘাটে পানি পান করে, নয়টি বৃক্ষের নিচে ঘুমায় এবং বারো জন গোয়ালা সমান সংখ্যক গরুর দুধ দোহায়। তাহলে গরুর সংখ্যা কত? তো অঙ্কটি একটু ভিন্ন ধরনের অঙ্ক। তো আমরা প্রথমে লিখতে পারি যে এখানে গরুর সংখ্যা কি হবে বলেন তো? এখানে গরুর সংখ্যা অবশ্যই তিন, সাত, নয় এবং বারো দ্বারা বিভাজ্য হইতে হবে, বিভাজ্য হবে। কথাটা ক্লিয়ার কিনা? যে এখানে গরুর সংখ্যা যাই হোক না কেন সেটা অবশ্যই তিন, সাত, নয় এবং বারো দ্বারা বিভাজ্য হতে হবে। তো এটা যদি বিভাজ্য হইতে হয় তাহলে এটা আমাদের লসাগু নির্ণয় করতে হবে। তো দেখি আমরা তিন, সাত, নয় ও বারো এর লসাগু কত হয়? এর লসাগু হচ্ছে দুইশো বাহান্ন। তো এখন গরুর সংখ্যাটা কি কি হবে? আমরা লিখতে পারি অতএব গরুর সংখ্যা এই দুইশো বাহান্ন অথবা এর গুণিতক যে কোনো একটা হবে, এর গুণিতক হবে। তো আমরা লিখতে পারি যেমন এই দুইশো বাহান্ন সে নিজে হইতে পারে, তারপর এটাকে দুই দ্বারা গুণ করলে হচ্ছে পাঁচশো চার হইতে পারে, সাতশো ছাপ্পান্ন, এভাবে হতে পারে। এই তো এখানে আপনারা ইত্যাদি লিখে দিতে পারেন। সুতরাং এটি হচ্ছে আমাদের উত্তর যে আমাদের গরুর সংখ্যা হয়তো দুইশো বাহান্ন হবে, দুইশো চার হইতে পারে, সরি পাঁচশো চার হইতে পারে, আর সাতশো ছাপ্পান্ন হইতে পারে। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। উত্তরটা আপনারা কিভাবে লিখবেন? এভাবে সেট করে, যেমন এত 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 উত্তর এভাবে লিখবেন দুইশো বাহান্ন, পাঁচশো চার, সাতশো ছাপ্পান্ন ডট ইত্যাদি। এই এভাবে উত্তরটা লিখে দেবেন, তাহলে মার্কস পাবেন, সমস্যা নেই। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে উনিশ। উনিশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে ছয় ফুট অন্তর অন্তর বৃক্ষ বৃক্ষের চারা রোপণ করা হলে একশো গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা গাছ রোপণ করা যাবে? তো এক্ষেত্রে একটা সূত্র আছে, এটাকে আমরা লিখে নিব। আমরা জানি এক গজ সমান হচ্ছে কত? তিন ফুট। এক গজ সমান কত? তিন ফুট। সুতরাং আমাদের একশো গজ সমান কত হবে? একশো গজ সমান হচ্ছে একশো গুণন তিন সমান হচ্ছে তিনশো ফুট। ব্যাস। এখন যদি আমরা চারা গাছ রোপণ করি তাহলে চারা গাছ রোপণ করা যাবে? কতটি চারা গাছ রোপণ করা যাবে? আর আমাদের এই যে তিনশো ফুট টোটাল, আপনারা আবার ঢাকার তিনশো ফুট বিবেচনা করেন না, এটা আমাদের প্রশ্নের তিনশো ফুট। এখানে হচ্ছে প্রতি ছয় ফুট অন্তর অন্তর, এই যে ছয় ফিট অন্তর অন্তর, এবং শেষের গাছটা যখন লাগাবেন তখন তার দূরত্ব কিন্তু আর ছয় ফিট থাকবে না, এজন্য আমরা এক যোগ করে দিব। যেমন আপনাকে যদি বলা হয় যে এখানে আমি এখানে ধরে নিলাম যে এখানে পাঁচ ফিট পাঁচ ফিট বা ছয় ফিট ছয় ফিট অন্তর অন্তর গাছ লাগানো আছে, আমাদের টোটাল হচ্ছে আমাদের তিরিশ ফিট। আপনি প্রথম গাছটা লাগালেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পাঁচ। তো এখানেই দেখেন আমাদের এই ছয়, এক, দুই, তিন, চার, এখানে আমাদের গ্যাপ আসলো কোথায়? আমরা প্রথম যে গাছটা লাগাইলাম, একটা গাছ, দুইটা গাছ, তিনটা গাছ, চারটা গাছ, এই প্রথম গাছটা যখন লাগাইছি এ পাশে কোনো গ্যাপ ছিল না। তো এই যে যে দূরত্বটা, এই দূরত্বটার প্রথম গাছটা হচ্ছে আপনাদের এজন্য যোগ করে দিতে হবে, যাতে কোনো যে এই গণনায় সমস্যা হবে না। আপনি যদি এই তিনশোকে ছয় দিয়ে ভাগ করেন তাহলে একটা গাছ মিসিং থাকে, কম থাকে, এই জন্য একটা গাছ আমরা যোগ করে দিব। একটা গাছ যোগ করলে আমাদের টোটাল কত আসবে? পঞ্চাশ যোগ একান্ন সমান এক সমান হচ্ছে একান্ন। একান্নটি গাছ এখানে লাগানো যাবে। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে বিশ। বিশ নম্বর প্রশ্নে বলা আছে টাকায় তিনটি ও টাকায় পাঁচটি দরে সমান সংখ্যক আমলকি ক্রয় করে একজন ব্যক্তি চারটি দরে আমলকি বিক্রয় করলেন, ওই ব্যক্তি শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অঙ্কটা আমরা দুইভাবেই করতে পারি, তো আমি একটু সংক্ষেপে করার চেষ্টা করব। আমি এখানে দেখে নিই, আমাদের এখানে আছে ক্রয় মূল্য ইন্টু হচ্ছে বিক্রয় মূল্য। তো আপনারা একটু খেয়াল করেন, আমাদের টাকায় হচ্ছে তিনটা, তাহলে একটার ক্রয় মূল্য কত? এক বাই তিন। তারপরে আবার আছে টাকায় পাঁচটি, তাহলে একটির ক্রয় মূল্য কত? এক বাই পাঁচ। এই এখন এই ভদ্রলোকদের এই আমলকিগুলি যদি আমরা আবার বিক্রয় করতে চাই, তখন টাকায় চারটা বিক্রি করছি না, টাকায় কয়টা বিক্রি করছি? চারটা। তাহলে একটার বিক্রয় মূল্য কত? এক বাই চার। এখন দুইটার বিক্রয় মূল্য কত? কারণ কি, আমাদের এই যে ক্রয় মূল্য, এখানে ক্রয় মূল্য, এখানে একটা আমলকি আছে, এখানে একটা আমলকি আছে, দুইটা। তো আমরা যখন বিক্রি করব তখন আমরা দুইটা আমলকি বিক্রি করে দেখি, কারণ এখানে দুইটা এখানে একটা হইলে তো অনুপাতটা হবে না। এজন্য যেহেতু আমরা এখানে একটা আমলকি এখানে একটা আমলকি, এই যখন বিক্রি করছি তখন এটাকে আমরা দুইটা আমলকি বিক্রি মূল্য ধরে নিব। তো এটাকে আমরা লসাগু করবো, লসাগু করলে হচ্ছে আমাদের আসে আট বাই পাঁচ, লসাগু করে যোগ টোগ করলাম, আর এখানে হচ্ছে আমাদের কাটাকাটি করলে হচ্ছে দুই, এখানে আসে আমাদের হচ্ছে হাফ। তো আমরা যদি এখন এটাকে একটু ক্যালকুলেট করি, মানে এটাকে যদি বাদ দিই, নিচে পাঁচ এখানে দুই, দশ দ্বারা এটাও বাদ দিব, এটাও বাদ দিব, তাহলে আমাদের অনুপাতটা চলে আসবে কত? আট দুগুণে ষোলো।
আর এখানে আসবে হচ্ছে পনেরো, আর আর গুণ করেন। তো এখানে হচ্ছে আমাদের কত আসে? এখানে হচ্ছে আমাদের ষোলো বাই ষোলো is to পনেরো। তো ষোলো is to পনেরো আমাদের কিভাবে আসলো? এই যে আমরা আর আর গুণ করলেই হয়ে যায়। ও সরি, এখানে আমার একটা এক মিসিং হয়ে গেছে। তো আমরা যদি এটাকে আর আর গুণ করি তাহলে হচ্ছে হয়ে গেছে এখানে হচ্ছে আট দুগুণি ষোলো। এখানে কিন্তু প্রথমে এটা দিয়ে গুণ করবেন, কারণ এটা হচ্ছে ক্রয় মূল্য এই, অথবা তারপরে আপনারা এটা গুণ করলেন, তারপর হচ্ছে এটা গুণ করলেন, ষোলো is to পনেরো হয়ে গেল। তো আমাদের প্রথমটা হচ্ছে কি ক্রয় মূল্য, দ্বিতীয়টা হচ্ছে কি বিক্রয় মূল্য। আমাদের প্রথমটা হচ্ছে ক্রয় মূল্য, দ্বিতীয়টা হচ্ছে কি বিক্রয় মূল্য। সুতরাং আমাদের এখানে কি হবে? ক্ষতি না লাভ? আমাদের ক্ষতি হবে। ক্ষতি সমান হচ্ছে ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম, ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম। সুতরাং আমাদের ক্ষতি কত টাকা হবে? এই দেখেন আমাদের ক্রয় মূল্য কত? ষোলো টাকা, বিক্রি করছি কত? পনেরো টাকা। তাহলে ষোলো টাকায় কি এক টাকা ক্ষতি হয়েছে? এই ষোলো টাকায় ক্ষতি হয়েছে কত? এক টাকা। একশো টাকায় কত? এভাবে আমরা ছয় দশমিক পঁচিশ পার্সেন্ট। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের একুশ। একুশ নম্বর প্রশ্ন বলা আছে একটি বাক্সে কিছু দশ টাকা পাঁচ টাকার নোট রয়েছে, মোট নোটের সংখ্যা হচ্ছে একষট্টিটি, মোট টাকার পরিমাণ যদি চারশো নব্বই টাকা হয় তবে পাঁচ টাকার নোট কতটি রয়েছে? তো আমরা এখানে একটু ধরে নিই যে আমাদের পাঁচ টাকার নোট এক্সটি, এখানে আপনারা লিখে নেন, ধরি পাঁচ টাকার নোট হচ্ছে এক্সটি। তাহলে আমাদের দশ টাকার নোট কত হবে? দশ টাকার নোট হচ্ছে আমাদের টোটাল নোট কত? টোটাল নোট হচ্ছে আমাদের একষট্টিটি। এই একষট্টি থেকে এক্স আমরা বাদ দিব, ব্যাস। তাহলে এখন আমরা যদি শর্ত মতে লিখি, আমাদের এখানে পাঁচ টাকার নোট আছে এক্সটি, এর সাথে যদি পাঁচ দ্বারা গুণ করি তাহলে টাকা হয়ে যাবে। আবার আমাদের দশ টাকার নোট আছে কত? একষট্টি মাইনাস এক্স, এই একষট্টি মাইনাস এক্স এর সাথে যদি আমরা দশ দ্বারা গুণ করি তাহলে টাকা হবে আমাদের টোটাল চারশো নব্বই টাকা। এখন আমরা এখানে যোগ করি, তাহলে হচ্ছে আমাদের ছয়শো দশ মাইনাস হচ্ছে দশ এক্স সমান হচ্ছে চারশো নব্বই। এখন আমাদের এখানে থাকবে হচ্ছে ফাইভ এক্স মাইনাস চারশো নব্বই বিয়োগ হচ্ছে ছয়শো দশ, এখানে হচ্ছে আমাদের মাইনাস ফাইভ এক্স থাকে, এখানে আমাদের মাইনাস হয় একশো বিশ। সুতরাং এক্স সমান আমাদের একশো বিশ বাই পাঁচ, কাটাকাটি করলে চব্বিশ। তাহলে আমাদের পাঁচ টাকার নোটের সংখ্যা কতটি? আমাদের পাঁচ টাকার নোটের সংখ্যা হচ্ছে চব্বিশটি। বন্ধুরা আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে বাইশ। আমাদের বাইশ নম্বর প্রশ্নে বলা আছে one by five log x একুশ সাতাশি রুট ওভার থ্রি ইকুয়াল হচ্ছে ওয়ান। এখানে আমাদের অবশ্যই এক্স এর মানটা বের করতে হবে। তো আমরা যদি এক্স এর মানটা বের করতে চাই, আমাদের শুরুতে এখানে হচ্ছে লগ এক্স একুশ সাতাশি রুট ওভার থ্রি, তো এই যে যে ফাইভ আছে ওয়ান বাই ফাইভ, এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তো আমাদের এখানে শুধু ফাইভ হয়ে গেল।
বা এখানে আমরা লিখতে পারি log x, এখানে আমরা থ্রি টু the পাওয়ার কত লিখতে পারি সেভেন, আর এখানে three to the power half সমান হচ্ছে ফাইভ। তো এখানে সূচকের নিয়ম অনুসারে এই এক্স এর মাথার উপরে আমরা কি দিতে পারি, এক্স এর উপরে আমরা ফাইভ দিতে পারি, আর এ পাশে আমাদের চলে যাবে এই থ্রি। তাহলে এখানে হচ্ছে আমাদের প্রথমে উপর আছে কত সেভেন, আর এখানে আছে কত হাফ। তো আমরা একসাথে যোগ করে দিলাম এই পাশে আর কি, নিয়ে একসাথে যোগ করে দিলাম। তাহলে আমাদের এখানে থাকলো হচ্ছে x to the power five সমান হচ্ছে থ্রি। আমরা যদি লসাগু করি, লসাগু করলে সাত দুগুণে চোদ্দ আর একে পনেরো, পনেরো বাই দুই, সাত দুগুণে চোদ্দ আর একে পনেরো বাই দুই। তো এভাবে যদি হয়, এখন এই যে যে আমাদের ইয়াটা আছে ফাইভটা আছে, ফাইভটাকে আমরা ওই পাশে নিতে পারি না? ও হ্যাঁ, আমরা ওই পাশে নিতে পারি। তো এখানে হচ্ছে আমাদের পনেরো বাই দুই, তাহলে এখানে কি হয়ে যাবে আমাদের ইনভার্স হয়ে যাবে, ইনভার্স হলে ফাইভ চলে আসবে নিচে, ওয়ান বাই ফাইভ হয়ে গেল। তো এখন যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে আমাদের এখানে আসে তিন। তো আমরা এখানে কত পাই, থ্রির উপরে পাওয়ার হচ্ছে তিন বাই দুই। এই তিন বাই দুইকে আমরা কি লিখতে পারি, থ্রি রুট ওভার থ্রি, এভাবে লিখতে পারি। সো আমাদের এক্স সমান হচ্ছে থ্রি রুট ওভার থ্রি। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। দুই পয়েন্ট পাঁচ মিটার গভীর বর্গাকার একটি খোলা চৌবাচ্চায় আঠাইশ হাজার নয়শো লিটার পানি ধরে। এর ভিতরে অ্যালুমিনিয়ামের পাত লাগাতে প্রতি বর্গমিটারে পাঁচ টাকা হিসেবে মোট কত টাকা খরচ পড়বে? তো অঙ্কটিতে আমরা শুরুতে লিখতে পারি, আমরা জানি আমরা জানি এক হাজার লিটার সমান হচ্ছে এক ঘন মিটার। তো এখান থেকে যেহেতু আমাদের প্রশ্নে বলা আছে কি যে আমাদের পানি আছে হচ্ছে আঠাইশ হাজার নয়শো লিটার, তো আমরা এখানে আঠাইশ হাজার নয়শো লিটার পানি, এটাকে যদি আমরা ঘন সেন্টিমিটারে রূপান্তর করি তাহলে আমাদের এখানে আসবে আঠাইশ হাজার নয়শো ভাগ হচ্ছে এক হাজার হচ্ছে সমান হচ্ছে আঠাইশ দশমিক নয় ঘনমিটার। ব্যাস, এই পানিটাকে হচ্ছে আমরা ঘনমিটারে রূপান্তর করে নিলাম। এখন এখানে আমাদের চৌবাচ্চার ক্ষেত্রফলটা বের করতে হবে। তো আপনারা একটু খেয়াল করেন, আমাদের চৌবাচ্চার ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করতে পারি। তো আমাদের চৌবাচ্চার আয়তনটা যদি বের করতে হয় তাহলে আমাদের দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতায় তিনটা জিনিস গুণ করতে হয় আয়তন বের করতে হলে। এখন ক্ষেত্রফল বের করতে হলে আমাদের কি করতে হবে, এই যে যে আমাদের দুই দশমিক পাঁচ মিটার যে উচ্চতাটা আছে, এটা যদি আমরা যদি উচ্চতা দ্বারা ভাগ করি তাহলে আমাদের ক্ষেত্রফলটা বের হবে না? হ্যাঁ, যেহেতু তিনটা দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা গুণ করলে যদি আয়তন বের হয়, তাহলে সেই আয়তনকে যদি আমরা উচ্চতা দ্বারা ভাগ করি তাহলে কি আমাদের ক্ষেত্রফল বের হবে। তাহলে আমাদের ক্ষেত্রফল হচ্ছে এগারো দশমিক ছাপ্পান্ন বর্গ মিটার। আচ্ছা, এটা যদি আমাদের ক্ষেত্রফল হয়, যেহেতু আমাদের প্রশ্নে বলা আছে দুই দশমিক পাঁচ মিটার গভীর বর্গাকার একটি খোলা চৌবাচ্চা, আমাদের চৌবাচ্চাটা কি বর্গাকার। আমাদের চৌবাচ্চাটা যদি বর্গাকার হয় তাহলে এর এক বাহুর দৈর্ঘ্য কত হবে?
তাহলে আমরা লিখি চৌবাচ্চার এক বাহুর দৈর্ঘ্য, চৌবাচ্চার এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত হবে, এই এগারো দশমিক ছাপ্পান্নকে যদি আমরা রুট ওভার করি তাহলে আমাদের আসবে হচ্ছে তিন দশমিক চার মিটার। এই আমাদের তিন দশমিক চার মিটার হচ্ছে চৌবাচ্চার এক এক বাহুর দৈর্ঘ্য। আমাদের চৌবাচ্চার এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত, তিন দশমিক চার মিটার। এখন আমাদের মোট অ্যালুমিনিয়াম লাগাইতে হবে কতটুকু জায়গায়, এটা তো আমাদের আইডেন্টিফাই করতে হবে, তাই না? আমাদের প্রশ্নে বলা আছে অ্যালুমিনিয়ামের পাত লাগাতে হবে, তো মোট অ্যালুমিনিয়াম লাগাতে হবে, আমাদের অ্যালুমিনিয়াম লাগাতে হবে হচ্ছে কত জায়গায়, এটা আমাদের আগে বের করতে হবে, কত বর্গমিটার জায়গায় আমাদের এটা লাগাতে হবে। তো আমরা এখন একটু খেয়াল করি যে আমাদের যেহেতু এটা একটা বর্গাকার ছিল, এটা একটা বর্গাকার চৌবাচ্চা, তো মনে করি এটা হচ্ছে উপরের পার্ট, এটা হচ্ছে, হচ্ছে উপরের পার্ট ঢাকনা। তাহলে আপনি যদি একটা বর্গাকার মনে করেন, আমরা কোনো কিছু একটা বাক্স যদি চিন্তা করি, বা আমরা যদি একটা ইট চিন্তা করি, ইটের ভেতরে যদি ফাঁপা থাকে তাহলে এখানে ইটের দেওয়াল থাকবে কয়টা, চারটা, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা হচ্ছে দেওয়াল থাকবে। তো এই চারটা দেওয়ালের আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। এই চারটা দেওয়ালের ক্ষেত্রফল কিভাবে বের করবো, এর দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক চার, এই যে দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক চার, উচ্চতা কত, উচ্চতা হচ্ছে দুই দশমিক পাঁচ। তো এখানে আমাদের দেয়াল কয়টা, আমাদের দেয়াল হচ্ছে চারটা, এই একটা দুইটা তিনটা চারটা, এই চারটা দেয়াল। এখন আমরা চার দ্বারা গুণ করে দিব, ব্যাস। এখন আমাদের আর একটা কিন্তু তল রয়ে গেল, আর একটা আমাদের তল রয়ে গেল না, এটা হচ্ছে উপরের পাশ। এই উপরের পাশটা যদি ফাঁকা হয় তো এর নিচে কি আর একটা তল আছে না, যার উপরে বাক্সটা দাঁড়ানো আছে। আপনারা বড় যে কোনো একটা বাক্স কল্পনা করলে যে উপরের পার্টটা খোলা, ভেতরে তাহলে কি একটা তল আছে, এই তলের ক্ষেত্রফলটা কি হবে, যেহেতু আমাদের একটা বর্গাকার তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ তো সমান, তো এটা হবে তিন দশমিক চার ইন্টু তিন দশমিক চার, এটা যোগ করলে আমাদের হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমাদের আসে এই তিন দশমিক চার, দুই দশমিক পাঁচ আর চার যদি আমরা গুণ করি আমাদের হয় চৌত্রিশ, এই দুইটা গুণ করলে আমাদের হচ্ছে এগারো দশমিক ছাপ্পান্ন বর্গ মিটার জায়গা কভার করবে এটা। তো আমাদের টোটাল হচ্ছে কত, পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন, আমাদের টোটাল হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন বর্গ মিটার। তাহলে আমাদের মোট খরচ হবে, সুতরাং মোট খরচ হবে হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক ছাপ্পান্ন, প্রতি বর্গ মিটারে কত টাকা খরচ হবে, পাঁচ টাকা। তো আমরা পাঁচ দ্বারা গুণ করে দিই, আমাদের দুইশো সাতাইশ দশমিক আট টাকা। এই দুইশো সাতাইশ দশমিক আট টাকা হচ্ছে আমাদের খরচ হবে, আর এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর।